ভোট আসে ভোট যায়। পূর্ব বর্ধমান জেলার মেমারিতে ভোট এলেই নেতারা গায়ে হাত বুলিয়ে ভোট দেওয়ার কথা বলেন, দিয়ে যান ভুরি ভুরি প্রতিশ্রুতি, ভোট মিটতেই দেখা মেলে না, এমনই অভিযোগ। সোমবার এমনটাই অভিযোগ এলাকাবাসীদের। পূর্ব বর্ধমান জেলার মেমারি পৌরসভার দশ নম্বর ওয়ার্ডের ক্যানেলের বাঁধ রয়েছে একটিমাত্র রাস্তা। সামান্য বৃষ্টিতে রাস্তা দিয়ে হাঁটাচলা করা যায় না, হাঁটু পর্যন্ত কাদা, ঘরের মধ্যে ঢুকে যায় কাদা। ওই রাস্তা দিয়ে চলে না কোনো জরুরি পরিষেবার গাড়ি। ছেলে মেয়েদের সব কিছু কাজেই তাদের বাধা, গৃহবন্দী হয়ে পড়ে এলাকার মানুষ। বারংবার প্রশাসনিক আধিকারিক থেকে শুরু করে জনপ্রতিনিধিদের জানালেও কোনো সুরাহা মেলেনি। তাই অবিলম্বে এই রাস্তা যাতে করা হয় তার জন্য দাবি জানাচ্ছেন এলাকার বাসিন্দারা।
এই রাস্তাটার কি অবস্থা?
দীর্ঘদিন ধরে কাদাটা সিপে নামল থেকে সেকশন হয়ে আছে, তবু আজ পর্যন্ত কিন্তু এই রাস্তাটা হচ্ছে না। কেন যে হচ্ছে না আমরা ভেবে পাই না ভাইপো। আমাদের সব দিকেই বিপদ। একটা যে কোনো কাজকর্ম হতে গেলে পরে পার্টির লোক বলো, পঞ্চায়েত বলো, পৌরসভা বলো, আমাদের এদিকে কোনো চোখ কান দেয় না।
হুম।
কীভাবে পার্টির লোককে আসে, ভোটের সময় ভোট দিতে হয়, হ্যাঁ রাস্তা হবে, গায়ে হাত বোলা সবই করে, তখন আমাদের সব পাড়ার লোকে সব বুঝে যায়।
হুম।
এখন অগত্যের গতি দিতে হয়।
হুম।
এবার না দিলে ভোট যখন পেরিয়ে যায় তখন আর আমাদের এখানে চেনা না। এইটাই তো গরিব মানুষের পরিচয়। তাছাড়া অসুবিধা মানে এই যে প্রচুর কাদা, একটু কাদার জন্য মানুষ, এই যে আপনি এসেছেন, আপনি কত কষ্ট এলেন, এই যে একটা পোস্টমর্টম হয়ে গেল, এখানে একটা গাড়ি ঢুকতে পেল না, ওইদিকে দেখুন ওইদিকে ঢালাই রাস্তা,
কি অসুবিধা হয় রাস্তায়?
একটা রুগী পড়ে থাকলে নিয়ে যাওয়া যায় না।
উপার ঢালাই, এই যে এক দুশো হাত ঢালাই নাই, কাদা, এই মানুষগুলো কেমন করে যাওয়া আসা করবে? এটা তো আমাদের কোনো পার্টিতে চার বি দেয় না বাবা, কি করে করবে?
ছেলে মেয়েদের স্কুলে যেতে বা অ্যাম্বুলেন্স।
সব দিকেই কষ্ট হয়, সব দিকে জল আনা, স্কুলে বাচ্চাগুলো দেখতে কষ্ট, বাচ্চা পড়ে যায়, সেই স্কুলে গিয়ে ছেলেগুলো মার খায় মাস্টারের কাছে, বাড়ি থেকে মায়ের কাছেও মার খায় স্কুল না গেলে পরে।
হুম।
তো কোন দিকে যাবে ছেলেগুলো তো ভয় করে, তো ছুটি না চললে ছুটি
এই
জল আনতে
না, খুব কষ্টই হয়।
যে এই কাদা বা এরকম
ওই কষ্ট করে আসতে হয় আত্মীয় স্বজনকে, কিছু করার নাই। একটা কাপ বালতি ধুতে গেলে পরে আত্মীয় স্বজন আসে না আসা নয়, এবার একটা পা ধুতে গেলে তিন বালতি জল লাগে, আর ঘরে ঢুকলে বেরোতে ইচ্ছা করবে না, কত জল তুলবে।
আত্মীয় স্বজন কেউ আসবে না এই জল কাদা না।
কতদিন ধরে এরকম অবস্থা রয়েছে?
এটা মোটামুটি আজ হয়ে গেল বছর কুড়ি তিরিশ হয়েই গেল। আজ আমার তো আসা হয়ে গেল কেন?
দিয়ে দিয়ে জানানো হয়েছে তো পার্টি?
হ্যাঁ, কতবার জানানো হয়েছে, কতবার দেখে গিয়েছে, কতবার ছবি তুলে নিয়ে গেছে, মাপ নিয়ে গেছে, আমাদের সেই পেনাল মাপ নিয়ে গেছে।
মা নিয়ে গেছে।
আমরা দেখা এখানে, আমার আজ ত্রিশ বছর পঁচিশ বছর এখানে থাকা হয়ে গেল, আমি তো দেখেই গেছি।
এটা কোন জায়গা?
এটা মেমারি কদমপুকুর, দশ নম্বর ওয়ার্ড।
এই যে যে রাস্তার বেহাল দশা, কি অসুবিধা হয়?
হ্যাঁ, জলটা অসুবিধা হবে না, এই পা পা নিয়ে কাদা নিয়ে চলা যায় না, কোনো একটা রুগী পড়ে থাকলে গাড়ি ঢোকে না, নিজের একটা সাইকেল নিয়ে যাওয়া যায় না, এই তো।
হ্যাঁ, এটা পাঁচ জন বলতে পারো, রিপোর্টটা এটাই বলো, বলো, হ্যাঁ
হ্যাঁ, আত্মীয় স্বজন আসে, কাদাতে আসে, হয়তো পালিয়ে যায়, আসে না, রাস্তাতে ঘুরে যায়।
আচ্ছা,
বলো, যেটা পারবে বলো।
একটু বাইরে বেরোনো যায় না, একটু রাস্তা হাঁটতে পারি না, একটু জল আনতে যেতে পারে না।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যে রাস্তাটা হোক, রাস্তাটা হোক, চারিদিকে অলি গলি রাস্তা হচ্ছে।
হ্যাঁ বলো, বলো। বলতে পারছে না।
কত কতটা রাস্তা এরকম হয়ে রয়েছে?
এখান থেকে ওই ধরো তালপাতার ব্রিজ,
এক কিলোমিটার?
হ্যাঁ, এক কিলোমিটার থেকে
হ্যাঁ বেশি হবে, বেশি হবে।
আচ্ছা,
এই তো এই কিছুদিন আগে মাপ নিয়ে গেছে, রাস্তা হবে হবে।
নেতারা এসে কি বলে
নেতারা বলে রাস্তা হবে হবে, রাস্তা হবে, ভোট ভোটের পরে রাস্তা হয়ে যাবে, ভোট ভোট আস্তে আস্তেই হয়ে যাবে।
ভোটের পরে খবর?
তারপরে আবার মাপ নিয়ে গেল, ওই পাশে একটু ঢালাই বাকি ছিল, ওই রাস্তাটা হয়ে যাচ্ছে, ওই রাস্তাটা হচ্ছে। দিয়ে বললো ওই রাস্তাটা হয়ে যাওয়ার পরে যদি এটা কোনো রকম বলছে হতে পারে, এটাই বলছে যে হতে পারে। ভোট কি আমরা দিই না? ওই বাঁধের লোককে ভোট দেয়, ওই জন্য ওই বাঁধে রাস্তা হচ্ছে, এই বাঁধে ভোট দেয় না, ওই জন্য রাস্তা হচ্ছে না।
আপনারা ভোট দেন না?
না, আমরা সবাই এমনি ফ্রি থাকি,
আচ্ছা,
ভোট দিই না। কোনো মিটিং হলে আমরা যাই না, আমরা ঘরে থাকি।
যান মিটিংয়ে মিছিলে,
হ্যাঁ, না গেলে পরে
হবে কি যা তো বলো।
কিন্তু রাস্তার বেলা?
রাস্তার বেলায় যে হবে হবে। আজকে তেরো বছর চোদ্দ বছর এসছি, ওই হবে হবে করেই যাচ্ছে, হয়েই যাচ্ছে রাস্তা।
পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, Nutan Bhor।